بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تعالى: أفضل الذكر لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। আল্লাহ তুমার নাম জপি যতবার, থাকে না যন্ত্রণা হৃদয়ে আমার। নুরানি প্রেমের সুধা দিও বারে বার, নুরানি প্রেমের সুধা দিও বারে বার, তোমার দরবারে মিনতি আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহ তুমার নাম জপি যতবার, থাকে না যন্ত্রণা হৃদয়ে আমার। নুরানি প্রেমের সুধা দিও বারে বার, নুরানি প্রেমের সুধা দিও বারে বার, তোমার দরবারে মিনতি আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।